ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করে ভিউ পাচ্ছেন না, আসলে আপনি ভুল উপায়ে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করছেন। সঠিক উপায়ে কিভাবে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতে হয় তা দেখাবো আজকের ভিডিওতে। চলুন স্টেপ বাই স্টেপ ফলো করা যাক।
মোবাইল স্ক্রিনে আসার পর আমরা সাধারণত ইউটিউবতে যাই এবং ইউটিউব থেকে যে আমাদের সামনে যে প্লাস আইকন আসে, প্লাস আইকনে ক্লিক করার পর আমরা সাধারণত শর্টস থেকে ভিডিওটা আপলোড করে থাকি। কিন্তু শর্টস থেকে ভিডিওটা আপলোড করলে ভিডিওর যে নোটিফিকেশন ওটা যা আমাদের যে সাবস্ক্রাইবার আছে তাদের কাছে পৌঁছাতে অনেক সময় লাগে। আর তাই আমরা ওভাবে আপলোড না করে আমরা পর ইউটিউব থেকে প্লাস আইকনে ক্লিক করে আমরা সরাসরি আমাদের শর্টসটাই ভিডিও অপশন থেকে সিলেক্ট করে তারপর আপলোড করব। আমাদের যে শর্টসটা আমি এক থাকতে একটা শর্ট নিতেছি, ধরেন এটা একটা শর্ট নিলাম, তারপর আমরা নেক্সট করে দেব, তারপর আবার যে নেক্সট আসছে নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পর আমাদের সামনে এডিট ডিটেলস এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে লেখা আছে ক্যাপশন your shorts. তো এই আমাদের যে ভিডিওটা এই অনুযায়ী একটা অ্যাট্রাকটিভ ক্যাপশন দেবো, যেমন এই একটা দৃশ্য, কাশ্মীরের দৃশ্য, বা আমরা দিতে পারি যে প্রাকৃতিক প্রাকৃতিক দৃশ্য। আপনাদের যে ভিডিওটা থাকবে ওই অনুযায়ী একটা দৃশ্য, দৃশ্য হোক বা কমেডি হোক, যে টাইপের হোক ওই টাইপের একটা ক্যাপশন দেবেন। তারপর এখানে আমরা শর্টস, যে আমাদের যে শর্টস শর্টস নামে আমরা একটা হ্যাশট্যাগ ব্যবহার করব, শর্টস। তারপর আর একটা হ্যাশট্যাগ ব্যবহার করব ফর you. তারপর আমরা নিচে দেখতে পাচ্ছি যে পাবলিক, এই অপশনটা আমরা ক্লিক করব, এটা আমরা প্রাইভেট করে দেব। তারপর আমরা ব্যাক করব। তারপর আবার নিচে একটা অপশন দেখতে পাবেন সিলেক্ট অডিয়েন্স, মানে আপনার ভিডিওটা কাদের কাছে যাবে। তো no it's not made for kids, এটাই সিলেক্ট করে ব্যাক করে দেবেন। তারপর এখানে আপাতত কাজ শেষ, আমরা এটাকে আপলোড শর্টস এখানে ক্লিক করব। তারপর ভিডিওটা আপলোড হওয়ার জন্য তো শর্টসটি আপলোড দেওয়ার পর আপনারা চলে যাবেন ওয়াইটি স্টুডিওতে। আর ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আপনারা যে যত শর্টস আপলোড দিয়েছেন ওগুলো দেখা যাবে। দেখতে পাচ্ছেন আমি একটা শর্টস থেকে দেখাচ্ছি। তারপর কি করবেন, এখানে ক্লিক করার পর আপনারা যে উপর যে এই কলমের মতো অপশন আছে এখানে ক্লিক করবেন। উপরে ওখানে ক্লিক করার পর আপনাদের সামনে সবগুলো এই যে টাইটেল সব কিছু শো করবে। তারপর ডেসক্রিপশন, আপনারা যে উপরের যে ক্যাপশন দেবেন ওই ক্যাপশনটা কপি করে ডেসক্রিপশনে দেবেন এবং আপনাদের যে ধরনের ভিডিও আপলোড দেবেন কমেডি বা শিক্ষণীয় হোক এই ধরনের কিছু ট্রেন্ডিং বা ওই কোয়ালিটির কিছু হ্যাশট্যাগ এই জায়গায় দিয়ে দেবেন। তারপর ব্যাক করে দেবেন। তারপরে নিচে অপশন আছে মোর অপশন, একদম সবার নিচে যে মোর অপশন, ওখানে ক্লিক করবেন। তারপরে সেই রিলেটেড কিছু ট্যাগ বসাবেন। আমি দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় কিছু ট্যাগ বসাবেন, যেমন ফানি, আমার এটা funny A P N N Y funny. তারপরে এখানে ক্লিক করবেন, ট্যাক্স ডুপ্লিকেট, মানে আপনি যদি একটা ট্যাক্স বসান ওই ট্যাক্সটা দ্বিতীয়বার হবে না। যে আমার এই যে funny A P U N N Y funny V, এই এই দেখেন ক্লিক করবেন, ট্যাক্সটা আপনার নিয়ে নেবে। তারপরে উপরে যে এই দিকে একটা দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি, এটা খুব মেইন, আপনার ভিডিওটা কোন ক্যাটাগরি এটা মানে এইটা আপনার সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার নির্দিষ্ট অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছে দেবেন। প্লাস এই ক্যাটাগরি এখানে ক্লিক করে আপনার অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনার ভিডিওটা যে রিলেটেড আপনি ওই জায়গায় ক্লিক করে দেবেন কমেডি। আর আপনি একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনাদের যে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটা এদিকে কোনো ধরনের অপশনে ক্লিক করবেন না। তারপরে ব্যাক করে দেবেন, তারপরে আপনার ভিডিওটা আপলোড হয়ে যায়। আর যদি শিডিউল করা থাকে, প্রাইভেট করা থাকে, আপনার ইচ্ছা অনুযায়ী বা সময় অনুযায়ী আপনি ওটা পাবলিক করে দেবেন। মানে এসব করার পর আপনি যখন ব্যাক করবেন এখানে সেভ করে দেবেন। আমি এই জায়গায় নতুন কিছুই করিনি বিধায় এ জায়গায় সেভ করার প্রয়োজন হচ্ছে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এভাবেই শর্ট ভিডিও আপলোড করলে অবশ্যই অবশ্যই আপনাদের শর্ট ভিডিও ভাইরাল হবে। আর একটা কথা মনে রাখবেন যে শর্ট ভিডিওসটা সাথে সাথে আপলোড করবেন না, প্রাইভেট করে রাখবেন এবং দুই তিন ঘন্টা সময় পর শর্ট ভিডিওটা আপলোড করে দেবেন। তো আশা করি আমার ভিডিওটা খুব ভালো লাগছে। যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।